Radhe Radhe. ওই দেখো টিনের ফাঁকা দিয়ে, বাপরে আজ সুপার ডুপার লেট হয়ে গেছি। যাই হোক, আরেকটা নতুন দিন, সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এদিকে আমাদের সূর্যদেব আজকে উদয় হয়ে গেছে। যাই হোক, দেরি না করে শুরু করছি দিনটা প্রভুজির বার্তালাপে। দেখি আজ কোন প্রশ্নের উত্তর পাওয়া যায়। চলো।
हम अपनी गृहस्थ यात्रा ईश्वर व संत जनों की कृपा से लगभग पूरी कर चुके हैं। गुरुदेव, गृहस्थ जीवन में न जाने कितनी बार जाने अनजाने में बहुत सारी गलतियां हुई, उनका पश्चाताप करना होता है। अगर हाँ तो कैसे करें महाराज जी, जिससे हम आगे का भगवत।
सर्वधर्मान् परित्यज्य मामेकं शरणं व्रज, अहं त्वां सर्वपापेभ्यो मोक्षयिष्यामि मा शुचः। जगत गुरु भगवान श्री कृष्ण गीता में गर्जना कर रहे हैं, तुम सब बातों को छोड़ो, मेरी शरण में आ जाओ, मेरा स्मरण करो, मेरा ध्यान करो, मेरा चिंतन करो, मैं तुम्हारे सारे पापों को नष्ट कर दूंगा। बस भोग की बात है। हम फुटकर एक एक कहाँ तक सोचे या।
কি এটা তোমার জিনিস?
এগুলা
এসে উঠছো?
আমার কি জিনিস?
হ্যাঁ, খুঁজে দেখো, খুঁজে দেখো, এটা তোমার তোমার জিনিস, দেখো না, খুঁজে দেখো।
আমার কি আমার জিনিস কি নাম ভুলে গেছি, বুঝে দেওয়া নেই।
তো পরে খুঁজে দেখো, রেখে যাও ওখানে কোনে। আজকে একেবারে সুপার ডুপার লেট, সাড়ে এগারোটার উপরে বাজে। সে কোন সকালে সমস্ত কিছু হওয়ার কথা ছিল, বাট কিচ্ছু করার নেই। যাই হোক, আজকে অনেকদিন পরে এই কম্বলটাকে একটু রোদ্র দিতে হবে। সুন্দর রোদ্রও উঠেছে। ওইদিকে চলে এসছে মায়ের প্রসাদ, আর এদিকে বাসনপত্র তো কালকের পড়েই আছে। চলো ধুয়ে টুয়ে প্রবেশ করি। এদিকে অর্ডার এসছে ফ্লিপকার্টের থেকে। কই রাখছো ওষুধগুলো?
দোকানে রাখছিলাম টাকা দেয়া।
ঠিক আছে। ও বাই the way, সকালে ওই যেটির বাকি ওষুধগুলো দিয়ে গেছে। চলো এইসব করে নি। এই পড়িস না, রোদ্রের তেজ খুব একটা নেই, তাও কালকের থেকে আজকে ভালোই উঠেছে, অনেক জনম পর। চলো মুখ টুক ধুয়ে আসি। কি রান্না বসায় দিছো মা? হ্যাঁ না, করতে থাকো টুকটাক করে। সকালে কি খাইছো? হুম, চা
সকালে কি খাম না, চা খাইছি শুধু।
কি মুড়ি? ইসে মুড়ি তো নাই, কে বিস্কুট দিয়ে খাইতে পারো না?
না না, রোজ রোজ এত বেশি খাওয়া যায় না রে।
আছে তো খাবা, না থাকলে আর করতে খাবা?
হুম, রাক্ষস মতন খালে খামুই, অত রাক্ষসের মতন খাওয়া যায় না।
খাবা কি আছে, ঢং করে না। না খুলো খুলো, আনবক্সিং করো।
কি আনছি রে?
তোমার জিনিস দেখো তো, খুঁজা দরকারি জিনিস।
আমার কি আনছো? না, পয়সা খাবে আছে,
এইটা দরকারি জিনিস, এটা শুধু তোমার না, সবারই দরকার। আরে কিছু নিয়ে আসো, চাকু মাকু আং
দোকানে কেচে আছে।
কাটো। আরে এটা কাটো, হ্যাঁ এই জিনিসটা হইয়া গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাও তো দাও, এইভাবে দেখাই দিতাম। এই যে এইভাবে নিয়ে এরকম করে মারবা হালকা করে। কে বলছে? এই দেখো, এই হুম, খোলো আস্তে আস্তে।
কি করার জন্য আনছো?
দেখো উল্টায় তো দেখো কি জিনিস। ঠিক আছে ঠিক আছে, ব্যাটারি নিয়ে এসো গা, যাও।
কত টাকা দাম আনছো? অনেক টাকা নিছে, অনেক টাকা নিছে না?
না না নিয়ে এসো গো, ব্যাটারি নিয়ে এসো গো, কাইটা নিয়ে আসো, ব্যাটারি ইয়ে বান্ডিল ধরে নিয়ে এসে পড়ছে।
আরে কাটতে যাবে।
তুমি কি করবো। হয়ে গেছে সেট। ওই যে টাইম একদম সেট করা আছে, রাইখা দাও ঘরে। কি নিবে চাল? দাও। কি নিবা? কি নিবা?
একটা সানলাইটের প্যাকেট দিত।
দশ টাকার পূজা পূজার ঠিক আছে।
দশ টাকা না লেখা রাখি, সে ভুলে গেছি, নকুলদানা ডাইসে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে তোমার রান্না হয়ে গেল, আমি এখনো যাইতে পারলাম না।
তো সব হবে।
হুম, তা তো অবশ্যই। আচ্ছা বললাম যে সোমবার আছে, সুপারি কি আনতে হবে আজকে?
এরপরে একটু বানাও।
অলমোস্ট প্রায় রেডি আছে সমস্ত কিছু। দেরি যখন হয়ে গেছে, সময় প্রায় দেড়টার কাছাকাছি। যাই একটু বাজার করে আসি। হয়েছে, দাও, যাই যাই আসতেছি। দাও একটা কাগজ দাও আগে। তোর কি সময় কমায় নাই? হুম, কি হচ্ছে? দেখি টাকা দেখবো আগে।
ষাট টাকাই দিয়েছি, ষাট টাকার।
তো যা বাড়ি যাও এখন, বাড়ি যাও, টাকা দিয়ে দিছি, বাড়ি যাও এখন।
ষাট টাকা কি নিবি?
ষাট টাকার স্টিকার চকলেট।
দাও ধরো দাও,
দুই তিন চার পাঁচ
দুইটা আমার দিয়ে দাও, পাঁচটা করে দাও, দুইটা আমার দিয়ে দাও তো।
ছয় সাত।
দে দুইটা দে, পাঁচটা তুই খাইস, দুইটা আমাকে দে। দাও, আসলাম মা। উফ, ওষুধগুলো একবারে জেঠিকে দিয়ে তারপর চলে যাবো বাজার। চলো অনেকটাই নাও।
আলাদা আলাদা কেন বাবা?
ওটা ইসে কাগজ প্রেসক্রিপশন দিছে। থাকো জায়গা। হ্যাঁ আমি কি খিচুড়ি? হ্যাঁ তা মহাকুম্ভ যাচ্ছে গাড়িটা। যাই হোক, সময় নষ্ট না করে যাই, ধাপে ধাপে বাজারটা করে নিই। আজকে তো আবার সোমবার, ভিড়ও থাকবে প্রচুর। তো চলো দেখা হচ্ছে একেবারে বাজারের ধাপে ধাপে। ওই আজ কি কি জানি খোলা আছে কিনা। ও আচ্ছা আছে। বাপরে, চার দিনের মাথায়। এইটাই তো সোমবারের হাট, একটু দেখে যেতে হবে কারণ এই যে বস্তা ঝোলানো। চলো। বাপরে বাপ, বাড়ি আস্তে আস্তে বস্তা হয়ে গেছে পুরো। ও মা একটু আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, বস্তা হয়ে গেছে।
কি আইছে কত মাসে আইছে ওগুলো মাসি
কে কোন মাসিরা? দাঁড়া দাঁড়া, এবার টাইনো না, মুড়ি বস্তা ফেটে যাবে, ম্যাগিটা আনতে হবে।
লড়ছি তো
বাপরে, এই ম্যাগির পেটি খুঁজতে খুঁজতে, মানে ওই দাদার বাড়িতে ছিল আর কি, বাড়ির থেকে নেওয়ার কথা ছিল, তো সেটার জন্যই এসেছিলাম। খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ। যাই হোক ফাইনালি পেয়ে গেছি। এখন একটু যেতে হবে কিছু মিষ্টি নিতে। আসে আমি যখন বাড়ি গিয়ে দেখি মাসি ওরা এসছে, দুই মাসি, বড় মাসি মেজো মাসি। তো একেবারে আসে আমি যখন মাসিদের জন্য কিছু মিষ্টি নিয়ে যাই। চলো দেখি কি মিষ্টি নেওয়া যায়। কাকু এই মিষ্টি কোথায় দাও তো? এইটা, এটা লালটা, আর সন্দেশ দিও। কত নেওয়া হয়ে গেছে মিষ্টি, যাই বাড়ি, একশো টাকার ডন্ডি। হ্যাঁ হ্যাঁ ও রেড আছে। মা মা না মাসিদের দিও।
পয়সা সব শেষ।
না না তিনটা বাজে গেছে, থাকবে না মাসির আজকে?
নিয়ে যা। হে তো।
তাহলে তো হয়ে যায়। দাঁড়া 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 দাঁড়া, বাহুবলী মা, যাও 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 নিয়ে যাও। বাপরে, সাড়ে তিনটার উপরেই বাজে। যাই হোক, এই স্নান দান করে আসলাম। এই রাম মিষ্টিটা দেওয়া হয়নি, আচ্ছা পরে দিই। চলো আগে আনবক্সিং করে নিই। এই আছে চাল ভেজানো, আর এই আছে সমস্ত আজকের সবজি। তো হবে আমাদের ফেভারিট খিচুড়ি। তো চলো সব আগে ঠিক করে নিই, সাজিয়ে নিই পরপর। হ্যাঁ এই রইল আজকের সরঞ্জাম। আর দেরি না করে প্রবেশ করছি আজকের রান্নায়। ওইদিকে তিন বোন গল্পে ব্যস্ত। তো চলো দেখতে দেখতে টাইম যাচ্ছে, let's go.
পাঁচটা বাজতে সাত মিনিট বাকি, রান্নাবান্না কমপ্লিট। এই রয়েছে ব্রোকলি ভাজা, আর এইদিকে আমাদের খিচুড়ি। পাক্কা সাড়ে পাঁচটা বাজে, এই যে সন্ধ্যাটা ছাড়লো, আর তাই বসলাম খাবারটা নিয়ে চলো। অনেক খাওয়া দাওয়া আছে আজকে। এগুলো আমার না, সব সবাইকে দিয়ে নি প্রসাদ। চলো, এই রয়েছে আজকের খাওয়া। চলো, কি নিবা?
ওই যে ওটা।
কোনটা?
ওই যে লাল প্যাকেটটা, ওই যে লেজের।
হ্যাঁ,
অল্প জল দিয়ে নিবা, জল দেওয়া আছে, মানে একটু ইয়ে হয়েছে।
বাইরে দাও তো।
সব ছড়াই দিয়ে মাঝখান থেকে
কি করো, চা চু খাইছো?
মাসেরই দিস,
কি
গান দিস না তুই।
এই করে দেবো না,
কি এগুলো
ফাঁকা করো।
সমর মারা গেছে জানো?
হ্যাঁ, কবে?
হ্যাঁ,
নাও
সবসময় অসুস্থ ছিল। কানের দোষ ছিল না, কানের শ্বাসকষ্ট ছিল না। ওই ওই জায়গাটা দাঁড়ায়
নাও, দেখতে থাকো, ধরো যাই আমি
বাবা ঘড়িটা ঘড়িটা
লাগাও। তখনই বলছি, সকালবেলা বলছি, আটকায় নাও।
পারতেছি না।
হুম, আবার ঢুকবো তাহলে, ঠান্ডা। আটকা ভালো করে। মাসিদের টিভিতে গান চালিয়ে দিয়ে ঠাকুরের এই আসলাম। তো চলো, এই রয়েছে সকালের পুজোর প্রসাদ। এতক্ষণে বসছি, প্রায় সাতটার কাছাকাছি তো বাজবেই, অ্যাজ এক্সপেক্টেড। তো চলো, যাই হোক, তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। বাপরে কি ঠান্ডা। নাই নাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। যাই একটু সবজিগুলো কাটে নিই। দিদি ওরা আসছে মায়ের, বলছে আজকে এই বেলা আর কোনো দোকানই করবে না, তাই দোকান দেখার পাশাপাশি সবজিগুলো কেটেই নি এই ফাঁকে, তারপরে যেতে হবে আবার বেকারিতে। চলো, কি কি খাবো আজকে বা, বাপরে অনেক কিছু আছে, দেখি কি কি কাটি। এই রয়েছে আজকের সবজি। যাই দোকানে বা লোক এসছে, দিয়ে আসি। কি গরম রে পিউ, কি নিবি?
একটু লেজ দাও আমাকে।
আঙ্কেল চিপস, আঙ্কেল চিপস। পড়া হয়ে গেছে? হ্যাঁ, পড়াশোনা করছিস?
হ্যাঁ হ্যাঁ, খাইনি, একটাও খাই নাই সত্যি।
পিটনা কয়টা খাইছিস? মিথ্যা কথা।
টাকা দিয়ে দেবো।
ওকে ওকে ডান। একা একা যাইতে পারবি? ধরবে নি, যা ধরলো। আজকে এই চলবে। চলো যাই হোক, অনেক কিছু নিয়ে নিয়েছি, কাটাকুটি করে নি, দেখা হচ্ছে তারপর। কি নিবা?
গেছিলাম তোমার মার কাছ থেকে সুজি নিছি, এটা কি সুজি দিছে দেখো তো, আমি কালকে খুলছি, আজকে আয়না দেখি নাই, আয়না দেখাই নাই আজকে।
কি গো? কেন?
এটা কি সুজি?
ঠিক আছে, সে ঠিক আছে। না না, এইটা এইটাই
না না নষ্ট না, আমি কই কি।
যাও বসে থাকো, টিভি দেখো, যাও।
দাঁড়া দাঁড়া
তোমার আসতে কি বলে, একটু দেখে দিবা মা।
না না দেখে আমি ভুল হয়েছে রে, আমার তো কোনদিন ভুল হয় না।
ঠিক আছে, হয়ে যা যাও।
দাঁড়া
কি নিবি? সুপারি। ঠিক আছে তো, ইয়ে নিয়ে গেল। হ্যাঁ, কি নিবা?
ছোট মোম আছে, ছোট মোম।
মোম? হ্যাঁ আছে, মোটা ধূপকাঠি বড়টা আছে।
আর পাঁচ টাকা দাম একটা।
কি যে, চলো মা, আমার হয়ে গেছে সবজি কাটা, তুমি দোকানটা একটু আটকে দাও, আমি যাই বেকারি যাই। যাও চলো, চলো না চলো। এই যে সমস্ত রইল আজকের কাটাকুটি কমপ্লিট, এগুলো রেখে এখন বেরোবো বেকারির জন্য। চলো।
গেছে
কোনটা নাও, ঠিক আছে,
তাহলে পাঁচ টাকা বরাবর হয়ে গেল। কালকে আমি ছিলাম পনেরো টাকা, দিয়ে দিচ্ছি পনেরো।
আচ্ছা হয়ে যা, ঠিক আছে, চলো চলো চলো, আটটা সাড়ে আটটা বাজে, চলো আসো। সবজি কাটাকুটি অ্যান্ড অল করতে করতে এখন বাজে সাড়ে আটটা। আসলাম একটু বেকারির জন্য। ঠান্ডার আপডেট রইল বাকি, আজকে খুব একটা ঠান্ডা নেই, কুয়াশাও নেই আকাশে। তো হ্যাঁ, প্রিটি মাচ গুড ডে। শুধু যদি এই রাস্তাটা একটু ঠিক হয়ে যেত তাহলেই সব কিছু গুড গুড হইতো আর কি। বাপরে, এক্সারসাইজ হয়ে যায় সারাদিন রাস্তায়। বেকারির কাছে আসতে এত সুন্দর একটা গন্ধ আসে যে কি আর বলবো। চলো যাই হোক, চলে এসেছি বেকারি, নিয়ে নি জিনিসপত্র একে একে। ওই তোমার শিব মন্দিরের অপোজিট গলিটা আছে না, ওই গলিতে। ফাইনালি প্যাকিং হচ্ছে, এই তো এটা কমপ্লিট হলেই বেরিয়ে যাব। অনেকটাই লেট হয়ে গেল এর জন্য। কি করার, এমার্জিং প্রোডাক্ট নিতে তো হবেই, তো চলো নিয়ে নিই। ও মাই গড, আজকে একেবারে অনেক টাকার বেকারি নেওয়া হয়ে গেছে। এই রইল, চলো এখন রওনা দিই বাড়ির দিকে। গ্রিনেই ক্রস করলাম, তো সরি ফর that. নাও, আজকে অনেক টাকার বেকারি নিয়ে এসেছি।
হ্যাঁ, যখন বিক্রি করে ফেলবো তখন তো আমরা বলবো না। এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, নটা একচল্লিশ। এইদিকে টেবিলে চলে আসছে গরম গরম দুধ, হরলিক্স, মুড়ি, গুড় আর তখনের সেই প্রসাদ। তো চলো একবারে কম্বিনেশন রেডি করে নিই, তারপর দেখাচ্ছি। তো চলো সমস্ত কিছু রেডি, এই রইল, টেস্ট করে দেখি। হুম, কী হবে প্রতিদিন একই reaction, no comment, just wow. বাপরে, সাড়ে চারটা বাজে। সেই কখন যে ঘুমায় পড়ছি টেরই পাইনি। লাইট ফাইট সব চলতেছে। কালকে আর খাওয়া দাওয়াও খাইনি কিচ্ছু, সব পড়ে আছে। ওয়ান, এই যে থাক, চলো আজকে এই পর্যন্তই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.